কিন্তু আগামীকাল থেকে অর্থাৎ আগামী 25শে মে থেকে আমাদের সূর্যের তাপ কিন্তু আরও বেড়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, সকলের কল্যাণের জন্য আজকের ভিডিওটি শেয়ার করা। পৃথিবীর মহাকাশ গবেষণা সংস্থা নাসা তারা জানিয়েছে, আগামীকাল অর্থাৎ আগামী 25শে মে থেকে পরবর্তী 15 দিন সূর্য নৌতাপে গ্রহণ করবে। অর্থাৎ আগামী 15 দিন আমাদের বর্তমানে অনেক গরম আমাদের অতিষ্ঠ হয়ে গেছি, কিন্তু আগামীকাল থেকে অর্থাৎ আগামী 25শে মে থেকে আমাদের সূর্যের তাপ কিন্তু আরও বেড়ে যাবে। 25শে মে সকাল 3টা 16 মিনিট থেকে এই নৌতাপ শুরু হবে। প্রথম যে 9 দিন, এই 9 দিনে তাপমাত্রা দ্বিগুণ থেকে দ্বিগুণ আকার হবে। এই সময় সূর্যকে মনে হবে যেন একটি আগুনপিণ্ড। আর এই সূর্যের তাপে যে যাবে তারই বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে বলে নাসা সতর্ক করে দিয়েছে, যেমন ডিহাইড্রেশন, স্ট্রোক করা, উচ্চ রক্তচাপ, বিভিন্ন ধরনের সমস্যা, হাই প্রেশার, এগুলো মানুষের হতে পারে। সুতরাং আমরা এই 15 দিন জনসচেতনামূলক এই পুষ্টি করা হয়েছে। আমরা এই 15 দিন আমরা একটু সচেতন থাকব, বেশি বেশি রোদ্রে আমরা না গিয়ে একটু ছায়ায় থাকার চেষ্টা করব, না হলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। যেহেতু সূর্য রোহিণী নামক একটি নক্ষত্রে চলে যাবে এই 15 দিন। এই 15 দিন রোহিণী নক্ষত্রে থাকার কারণে সূর্যের তাপ দ্বিগুণ থেকে দ্বিগুণ আকার ধারণ করবে। আর এই সময় সূর্যের তাপ সারা বছরের মধ্যে সবথেকে বেশি হয়ে থাকে। আগামীকাল থেকে শুরু হয়ে পরবর্তী 15 দিন এই সূর্যের এই তাপ কিন্তু অব্যাহত থাকবে। সুতরাং আমরা যারা এই ভিডিওটি দেখছি, আমরা নিজেরাও সচেতন হব, পাশাপাশি এই ভিডিওটি শেয়ার করে আমাদের সকল ভাই বোনদেরকে আমরা সচেতন করে দিব, যেন আগামী 15 দিন আমরা এই রৌদ্রের তাপদাহ থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি। যদিও রৌদ্রের গরম থেকে আমরা বাঁচতে পারবো না, কিন্তু মহান আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব, আল্লাহ যেন আমাদেরকে শান্তিতে রাখেন, আল্লাহ যেন রহমতের বৃষ্টি দান করেন। এবং রৌদ্র উঠলে আমরা চেষ্টা করব রৌদ্রটাকে অ্যাভয়েড করে চলা, আমরা যাতে ছায়া বা এই ধরনের শীতল জায়গা অবস্থান করি, না হলে আমাদের স্বাস্থ্য ঝুঁকিতে পড়ার সম্ভাবনা রয়েছে। এটা একটি সতর্কতামূলক পোস্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পোস্টের মাধ্যমে কল্যাণ দান করুক, আমাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলের জন্য এই কামনা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।